এখন সকাল হয়ে গেছে আর আমরা এখন পার্সোনাল রুম নিয়েছিলাম। এই যে এই রুমটা, এই রুমের মধ্যেই আমরা রাতে ছিলাম। তো এখন বাজছে যেহেতু সকাল নটা ষোলো, বাড়ি বাড়ি যাবো গা। শুভর ছেলে, এইটা হচ্ছে শুভর বাচ্চা, আমাদের হিরো, আর এটা তার বউ। রাত জাগিয়েছে সবাইকে, কাউকে ঘুমোতে দেয়নি সারা রাত একদম। তো আমরা এখন nursing home এর নিচে চলে এলাম। আর এই যে ভাঁড়শালা মোড়, এই যে ভাঁড়শালা মোড়ের সামনেই আছে এই nursing home. তো আমরা এই nursing home এ ছিলাম। আর তো বন্ধুরা, আমরা রামপুরহাট থেকে অনেকক্ষণ হলো বেরিয়ে চলে এসেছি। আর আমরা এখন আছি আপনার বোদরা ড্যাম যাওয়ার রাস্তাতে। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন দুই ধারে খুব সুন্দর রাস্তা, দুই ধারে কি কৃষ্ণচূড়া গাছ আছে, দুই ধারে চারিদিকে ফুল ফুটেছে, তো দেখতে খুব সুন্দর লাগে। আর আমাদের যত লোক আছে ভবানন্দপুর, নসিপুর, বাউটিয়া ওই সাইডের লোকগুলো এই দিকে যাতায়াত করে, কারণ এই রাস্তাটা আমাদের কাছে পড়ে তার জন্য। আর আমরা বাড়ি একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি, কারণ একটু প্যান্ডেলে যেহেতু কাজ আছে, বা ফোন করেছিল, তার জন্য বাড়ি তাড়াতাড়ি যেতে হবে। আর যে কিছু কাজ আছে কাজটা করব। আর শুভ আমার সাথে চলে এলো বাইকে, এখন দুজনে আমরা বাড়ি চলে যাবো। তখন আবার যদি আসা থাকে ও বাইক নিয়ে চলে আসবে, যেহেতু কাছে। এই যে আমাদের ছেলের বাবা, এ তো ছেলে পেয়ে একদম মানে রাতে বেড হব ঘুমিয়েছে, সারা রাত একদম বিন্দাস ঘুমিয়েছে। আর রাত জেগেছে আমরা, এই ছেলে আমাদেরকে কাউকে ঘুমাতে দেয়নি, এর মাসি, এর মা আর ছেলের মা, আমি সবাই রাত জেগেছিলাম, এ বিন্দাস ঘুমাচ্ছিল। তো যা ছেলের খুশিতে এ আরো খুশি হয়ে গেছে, তো ঘুমিয়ে গেছিলো। তো যাই হোক, বাড়ি যাবো এখন। তো দেখো, তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে এসেছি। আর যেহেতু nursing home থেকে এখনই এলাম, তো চান টান করে একদম পুরো ফ্রেশ হয়ে গেলাম। আর যেই কারণে আসা, এই দেখেন এই এগুলো হচ্ছে চেয়ার টেবিলের কভার, দু তিন বস্তা ভরা আছে, এগুলো চেয়ার টেবিলে পড়াবো, তারপরে সবাই বসবে। তো এটার জন্য আরো তাড়াহুড়ো আসা। তো এখন যাবো যে আজকের ব্লগ এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নতুন একটা ব্লগে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।